আমাদের বিপক্ষ দলের জন্ম মিথ্যা লগ্নে রাশি দুর্নীতি, নাম না করে সরাসরি ইঙ্গিত করা হলো রাজ্যের শাসক দলকে। হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে পান্ডুয়ার মহানাদে বিজয় সংকল্প সভায় উপস্থিত মিঠুন চক্রবর্তী। সন্ধে হয়ে যাওয়ায় তাকে মোবাইলের আলো জ্বেলে শুভেচ্ছা জানান সাধারণ মানুষ। এই দিন সভামঞ্চ থেকে একশো দিনের কাজ নিয়ে শাসক দলের তোলা অভিযোগকে নস্যাৎ করে দিয়ে তিনি বলেন, দু লক্ষ ত্রিশ হাজার কোটি টাকার হিসেব এই সরকার দেয়নি। তাছাড়া নাগরিকত্ব আইন নিয়ে তিনি বলেন, সিএএ আপনাদের বিরুদ্ধে নয়, সিএএ সবার জন্য। তাছাড়া বিজেপি মুসলমানের বিরোধী নয়। রাজনৈতিক বক্তব্যের পাশাপাশি সিনেমার বহু ডায়লগ বলতেও শোনা যায় তাকে। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল।
কথা বলবে এই সিএএ, এরা বিশ্বাস করবেন না, এরা মুসলমান ভাই বোনদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, প্রথম কথা। এবার আমি বলছি, সিএএ কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। নাগরিকত্ব নাগরিকত্ব দেওয়ার কানুন হলো সিএএ। সিএএ কারো কারো কাউকে তাড়াবে না। আর সিএ শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, সিএ মুসলমানদের ভাইদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে, আমি কেন সত্যিকারের বলছি আপনারা জানেন, এই যে আমাদের অপোজিশনের পার্টি আছে, পয়সা দিয়ে সব কিছু ভুয়ো করেছে, ভুয়ো আধার কার্ডও করেছে। ও যাদের ভুয়ো আধার কার্ড আছে তাদের তাদের জন্য প্রবলেম হবে, কিন্তু আপনার জন্য হবে না, এটা আমার চ্যালেঞ্জ। আর যদি মনে করেন এরা যা যা বলছে তা যদি সত্যি হয়, কে সিএএ কার্ড মানে মুসলমান ভারতদের তাড়িয়ে দেবে, একজন কেউ যদি তাড়াবার চেষ্টা করে আমাকে ডাকবেন, এই ময়দান রইল, আপনারা থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এরা সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে, সকাল থেকে সন্ধে অবধি এরা শুধু মিথ্যে কথা বলে। আপনারা আমার সাথে হ্যাঁ মেলাবেন, হ্যাঁ হলে ওকে। বলুন, বিজেপি কি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি না? জোরে বল। এরা কি আলু চুরি করে, গরু চুরি করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, পড়াশোনা চুরি করে, রেশন চুরি করে? হ্যাঁ, এই রকমই একটা পরিষ্কার স্বচ্ছ পার্টি, যারা কোনো দুর্নীতিতে নেই, তারা এই লকেটের মধ্যে একটা সৎ আর স্বচ্ছ ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে।
এই হলো বিজেপি পার্টির ক্যান্ডিডেট। আর ঠিক তার অপোজিশনে একজনকে ওরা সিলেক্ট করেছেন। এবার বলতো এই এই যে অপোজিশনে পার্টিটা আছে তারা দুর্নীতি করে কি না? হ্যাঁ, জোরে বল। হ্যাঁ। এরা গরু চুরি করে? হ্যাঁ। এরা পড়াশোনা চুরি করে? হ্যাঁ। কয়লা চুরি করে, বালি চুরি করে, রেশন চুরি করে। সেই রকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টি পার্টি আর একজনকে সিলেক্ট করেছে। এইবারের ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে পরিবর্তন আনতে হবে। যদি না আনেন এর পরের পশ্চিমবঙ্গ কি ভয়াবহ হবে আপনারা চিন্তাও করতে পারেন না। তাই এই ভবিষ্যৎ আপনাদের। আর আগে যারা নতুন ভোটার হয়েছেন তাদের বলছি যে যাক বাবাই, ভবিষ্যৎ তোমাদের কাছে, তোমরা বিজেপি জয়েন করো, বিজেপিকে ভোট কর। আমরা প্রমিস করছি আমরা একটা সুন্দর বাংলা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। এবারে ছ ফিট একটা লোক দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস না? হাত কেউ মিলায়েগা কি বলে গুরু এদিকে এসো, দেখতে পাচ্ছি না। মানে ছ ফিট একটা লোককে দেখতে পাচ্ছ না, তার চোখে নামা হয়েছে। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। ভালো থাকবেন। আমি না অনেকদিন আগে একটা গান গেয়েছিলাম।
আসছে সুভাষ, যে দেখো বলছে আকাশ, স্বাধীনতা।